এবার সূর্যকে কিডন্যাপ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা Anurager Chowa ধারাবাহিকের নতুন প্রোমোতে। এদিকে সূর্য যায় জগিংয়ে, সেই সময় সেখানে চলে আসে দীপা। দীপা এসে বলে, ডাক্তারবাবু আমিও আপনার সঙ্গে জগিংয়ে যেতে চাই। দীপাকে দেখে সূর্য একদম অবাক হয়ে যায় এবং বলে, দীপা ম্যাডাম আপনি এখানে? এরপর দীপা বলে, ডাক্তারবাবু আমি আপনার সঙ্গে লং ড্রাইভে যেতে চাই। তখন সূর্য বলে, আপনি আমার সঙ্গে যাবেন, এটা তো অনেক ভালো ব্যাপার, চলুন ঘুরে আসি। এই বলে সূর্যকে নিয়ে দীপা গাড়িতে ওঠে এবং সূর্যকে এমন এমন জায়গায় নিয়ে যায় যেখানে দীপা এবং সূর্য আগেও গিয়েছিল। তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনার কি কিছু মনে পড়তেছে? এখানে আমরা ঘোরাফেরা করতাম, এখানে কত আসতাম। এই কথা শুনে সূর্যর একটু একটু করে সবকিছু মনে পড়তে থাকে, কিন্তু সে ঠিকমতো মনে করতে পারে না। অন্যদিকে দেখা যায় উর্মি সূর্যকে ফলো করতে করতে দৌড়াতে লাগে, কিন্তু সে বেশি দূর না যেতে পেরে সেখানে পড়ে যায়। সেই সময় দীপ আসে এবং তার মায়ের সঙ্গে মজা করতে থাকে। এরপর উর্মি দীপকে বলে, যা বাবা তুই একটু চলে যা, যাই দেখে আয়, ওই লোকটা তো অসুস্থ, দৌড়াতে গেছে, হুট করে যদি কিছু হয়ে যায়। তখন দীপ বলে, না মা আমাকে আর যেতে হবে না, বড় মা এসে গেছে, এখন সবকিছু বড় মা দেখে নিবে। এটিই দেখতে পাবো Anurager Chowa ধারাবাহিকের নতুন প্রোমোতে।